আমার সাথে চিটিং হয়, সব জায়গায় চুরি।
আরে রূপম ভাই, আরে রূপম ভাই পাথর নিয়ে কোথায় যাচ্ছ?
হ্যাঁ, সারা কলকাতা করছি, কোনো ভালো টাইলস ফাইলস পাচ্ছি না। আর পাচ্ছি তো পাচ্ছি, উল্টো পাল্টা দাম চাচ্ছি, উল্টো পাল্টা দাম চাচ্ছি, সব ভেঙে দেবো।
আরে কি অবস্থা, ভাঙাভুঙি।
আমার লাঠি রাখো, সব ভেঙে দেবো আজকে বলে দিচ্ছি।
আরে রূপম ভাই, আরে ভাঙাভুঙি করছো কেন? দাম, আরে আরে আমার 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 তুমি টাইলস গুলো ভাঙছো কেন?
যেখানে যাওয়া পাচ্ছি সব দেবো আজকে বলে দিচ্ছি। যেখানে যাচ্ছি সব উল্টো পাল্টা দাম চাইছে, কোনো ভালো টাইলস ফাইলস পাথর পাথর পাচ্ছি না কিছু, সব ভেঙে দেবো আজকে।
ওই জন্য তুমি সব ভাঙাভুঙি করবে?
খালি সারা কলকাতা করছি, কোথাও ভালো টাইলস ফাইলস পাচ্ছি না, সব উল্টো পাল্টা দাম চাইছে।
কি হয়েছে ভাই রূপম ভাই, কি হয়েছে তোমার? তোমার এখানে ভালো টাইলস আমি দেবো, চলো।
আমার চেনে না বলে দিচ্ছি, সব দোকান টোকান এক্ষুনি ভেঙে দেবো।
আমার কাছে সুন্দর ঠিকানা আছে, সাউথ বিষ্ণুপুর এসবি মার্বেল।
হ্যাঁ,
সুন্দর সস্তায় ভালো তুমি প্রাইসটা এখানে পাবে।
যদি না পায় তোমার বলে দিচ্ছি, সব মারো মেরে ভেঙে দেবো বলে দিচ্ছি।
তুমি চলো, তুমি চলো, এই সামনেই দোকান, চলো। শান্ত হও, তুমি শান্ত হও, তোমাকে নিয়ে চলে এসেছি।
কি শান্ত, সারাক্ষণ ঘুরছি বলে দিচ্ছি, মারবে এক্ষুনি বলে দিচ্ছি সব।
এই হচ্ছে এসবি মার্বেল, মথুরাপুর স্টেশন থেকে দু মিনিটের রাস্তা, আর বিষ্ণুপুর মোড়ে থেকে এক মিনিটের রাস্তা।
হ্যাঁ,
এই হচ্ছে দোকান। তুমি কি টাইলস নেবে চলো, ফেললেও
যদি না পায় বলে দিচ্ছি, সব এক ধার দিয়ে একদম ভেঙে দেবো বলে দিলাম।
তোমাকে আমি ফেলে রাখাবো, কোনো টাইলস ভাঙবে না। তুমি একটু শান্ত হও, তুমি বাঁশটা রাখো, কালেকশন দেখো, যদি না ভালো হয় তুমি সব ভেঙে দেবে, আমি আর একটা বাঁশ দেবো তো।
হ্যাঁ ঠিক আছে,
আর তুমি বলছিলে দাম বেশি, দামগুলো তুমি শোনো,
যদি না ভালো হয় তোমার বলে দিচ্ছি, তোমার ভেঙে দেবো।
তুমি দেখো দাদা, তুমি দামগুলো দেখাও।
কালেকশন দেখি।
হ্যাঁ দেখুন কালেকশন দেখুন, প্রচুর কালেকশন আছে, ইউনিক মালও হবে, ডিজাইন কালেকশন প্রচুর পাবেন, রেটও খুব সুন্দর পাবেন।
আচ্ছা কি বলছেন?
মেন হচ্ছে রেট। আপনি দেখুন এই লাইনে যা আছে সব পাঁচশো পঞ্চাশ টাকা। কোম্পানির নাম হচ্ছে একিউএল, একিউএল কোম্পানির মাল আছে, সব পাঁচশো পঞ্চাশ টাকা।
একুয়েল সব পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনি কালেকশন দেখুন, গ্লোজিও দেখুন, কেন আসবে না?
তা তোমার দোকানের লোক কেন আসবে?
রেটটা দেখুন, all over all over south চব্বিশ পরগনা পুরো ডেলিভারি ফ্রি আছে। পাথর ভেঙে গেলে মাল আপনার, আমাদের যদি গাড়ি যায় এমনি ডেলিভারি ফ্রি আছে, মাল আপনার একটা পেটি মাল ভাঙলে চেঞ্জ হয়ে যাবে, পুরো চেঞ্জ হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
পুরো চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, আর এগুলো কি অন্য দোকানে কি দাম বেশি আছে নাকি?
অবশ্যই আপনি মার্কেট যে কোনো কাস্টমার যেখান থেকে দেখছে আপনি সেখানে সেখান এরিয়ায় রেট যাচাই করে দেখুন, সব দাম সাতশো টাকার উপরে দাম আছে।
আচ্ছা, এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা করে আছে, পাঁচশো পঞ্চাশ all India delivery free.
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ starting এগুলো মাল আরও আছে, সব দাম বলে দেবো, কিছু কোম্পানি কিছু দাম উপরে হয়।
আচ্ছা,
এই মাল আছে ছশো পঞ্চাশ টাকা ডেলিভারি ফ্রি, ছশো পঞ্চাশ টাকা।
এগুলো ছশো পঞ্চাশ করে।
আপনি কালেকশন দেখুন, হিউজ কালেকশন, হিউজ কালার পেয়ে যাবেন, খুব সুন্দর দেখতে।
আচ্ছা, হেভি হেভি দেখতে তো এগুলো গো।
আর মালের গ্যারান্টি আছে, পনেরো বছর কোম্পানি গ্যারান্টি আছে, কালারের গ্যারান্টি।
কালারের গ্যারান্টি শুধু পনেরো বছর।
কোম্পানি যদি কালার চটে যায় কোম্পানি চেঞ্জ করে দেবে। আপনার বাড়ি পর্যন্ত যদি একটা পেটি ভাঙে আমরা চেঞ্জ করে দেবো। দশ বছরের মধ্যে যদি কালার শাইনিং চলে যায় কোম্পানি পালিশ করে দেবে, পালিশও করা যায় এই মালগুলো।
আচ্ছা,
হাই গ্লোসি কালেকশন আছে পুরো, আপনি গ্লেজ দেখুন, ঠিক আছে। এগুলোর দামও আছে, একটু দাম বেশি ওদের থেকে, একটু এগুলো আপনার সাতশো পঞ্চাশ টাকা হয়ে যাবে, দুটো করে পেটি পড়বে, একই দাম সব সাতশো পঞ্চাশ।
এগুলো কত করে আছে? দুটো করে হবে তাই তো? আচ্ছা এগুলো, আচ্ছা এগুলো সব সাতশো পঞ্চাশ। এগুলো এগুলো তো মানে প্রচুর গ্লেজ দিচ্ছে গো ঘরে,
ব্ল্যাকের উপরে এগুলো দেখুন, এগুলো একই দাম। হ্যাঁ এগুলো হাই গ্লোজি কালেকশন, ওই ছয় সাতশো টাকা হাই গ্লোজি মালের মাল আছে।
হাই গ্লোজি এগুলো।
হ্যাঁ এগুলো সব হাই গ্লোজি আছে, এগুলো দেখুন সবই হাই গ্লোজি কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো ওয়ালে লাগাতে পারবে, নিচেও লাগাতে পারবে।
ওয়াল ফ্লোর সব জায়গায় লাগাতে পারবেন, সব জায়গায়।
আচ্ছা, আর
আমাদের কাছে এ টু জেড সব কোম্পানি মাল আছে। এখানে দেখুন কাজেরিয়া মালের কালেকশনগুলো দেখুন, সব কাজেরই আছে, সব
আচ্ছা এগুলো সব কাজারিয়া। আচ্ছা, এগুলো সব কাজারিয়া।
সব কাজেরই আছে।
সব মানে বেস্ট কোয়ালিটি,
কাজেরই আছে, জনসন আছে, ইটালিয়ান আছে, কি লাগবে সব কোম্পানি আছে, সব কোয়ালিটির মাল আছে।
সব কোম্পানি আছে।
যে নো কস্ট ইএমআই ফাইন্যান্স হয়ে যাবে যদি কার্ড থেকে যায়, যদি না কার্ড থেকে যায় সেও ফাইন্যান্স হয়ে যাবে, কোনো চিন্তা কিছু নেই,
আচ্ছা, আর আরো কালেকশন দেখান, এগুলো সব সব কাজারিয়া যাচ্ছে তাই তো?
সব কাজেরই আছে। তো এগুলো সব জনসন আছে।
সব জনসন। আচ্ছা, বেশ তো ইউনিক ইউনিক একদম পুরো, মানে ফ্লোরে লাগলে লোক বুঝতে পারবে না যে পাথর লাগানো না টাইলস লাগানো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা চলো দেখাও।
এ তো কিছু না, ইটালিয়ান কালেকশন আরো সুন্দর এর থেকে।
আরে স্যার, এগুলো একটা গ্রিনের উপর দিয়ে আছে তাই তো?
হ্যাঁ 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 গ্রিন টোনের আছে,
আচ্ছা, তারপরে এটা কি আছে? এটা ব্লু টাইপের ভিডিও যাচ্ছে।
এটাও গ্রিন। হ্যাঁ
আচ্ছা, এগুলো সব জনসন কোম্পানি যাচ্ছে।
সব জনসন আছে, জনসন ওয়াল টাইলসের হিউজ কালেকশন আছে, কমসন কোম্পানি মাল আছে, এমনি নন ব্র্যান্ডেরও প্রচুর মাল আছে।
কিছু নেই কোন কিচেনের জন্য এগুলো তো পারফেক্ট রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ এগুলো কিছু দিতে পারো, সব জায়গায় দিতে পারো, অসুবিধা নেই। এগুলো আউটসাইডের স্পেশাল কালার, এগুলো এগুলো শুধুমাত্র আউটসাইডের জন্য।
আরে বাবা, এ তো পুরো যেন সে পুরো ছোলা ছোলা লাগছে গো।
হ্যাঁ।